কবরে মুমিনদেরকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে? আমরা কি বলবো? আল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, মা দীনুকা, তোমার ধর্মের নাম কি? আমরা বলবো কি? ইসলাম। তিন নম্বরে বিশ্বনবীর চেহারা দেখিয়ে অথবা বিশ্বনবীর কবরের সাথে একটা সংযোগ করে বলা হবে, ওমান হাজা রাজুলা, এই ব্যক্তিকে চিনো কিনা? বলবে সিনে মানে আমাদের কামলিওয়ালা প্রিয় রাসূল। সুবহানাল্লাহ বলুন। এই নবীর জন্য আমরা দুনিয়াতে জীবন দিতে প্রস্তুত। বিশ্বনবীকে কেউ গালি দিলে আমাদের সহ্য হয় না, হয়নি? বিশ্বনবীকে যদি গালি দিলে আপনার সহ্য না হয়, তার মানে আপনি ইমানদার। আপনি কি ইমানদার? এই নবীর জন্য আমরা পাগল পাড়া ছিলাম, আমরা এই নবীর প্রতি দুরূদ শরীফ পড়েছি। এই তিনটা উত্তর যখন আপনি পেরে যাবেন, ফেরেশতারা বলবে কংগ্রেচুলেশন, ওমা ইলমুকা, what is the source of your knowledge. চতুর্থ নম্বর প্রশ্ন করা হবে, আপনি কোথায় থেকে পেয়েছেন? আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে পেয়েছি, হাদিস থেকে পেয়েছি, আলেম ওলামার মুখ থেকে আমি শুনেছি। আপনি যখন এই প্রশ্নগুলো উত্তর পেরে যাবেন, ফেরেশতারা আপনাকে বলবে আহালান সাহালান মারহাবান, আপনি ঘুম যান। তখন মমিন বান্দা কবরে একটা ঘুম দিবে, ইসরাফিলের সিংগায় আগ পর্যন্ত তার ঘুম কেউ ভাঙাতে পারবে না। সুবহানাল্লাহ বলুন। মমিন বান্দার কবরটাকে সত্তর গজ সত্তর আজ প্রশস্ত করে দেওয়া হবে, আর জান্নাতের সাথে কানেকশন করে দেওয়া হবে, আর তার গায়ে জান্নাতীদের পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলুন। আর বলা হবে নাম কানমি আরস, আরস মানে নতুন বউ। বাসর রাতে যেভাবে একসাথে ঘুমায় তোমরা ঘুম যাও, তখন কবরবাসী এমন একটা ঘুম দিবে তার ঘুম কেউ ভাঙাতে পারবে না। সুবহানাল্লাহ বলুন। সে একমাত্র কিয়ামতের দিন উঠবে, এই সা তার ঘুম কেউ ভাঙাতে পারবে না। এই জন্য আমাদের কবরের প্রশ্ন সহজ হোক, সকল বলুন আমিন। আর যারা মুনাফিক, ইসলাম বিদ্বেষী আছে না নাই? ইসলামের কথা শুনলে অনেকের ভালো লাগে না, আছে না? দেখবেন সমাজে যেই ইসলাম কায়েম হোক, এদের দ্বারা ইসলাম কায়েম হবে, কিন্তু শুনতে ভালো লাগে না, কয় না এরা কি ইসলাম কায়েম করবে, আছে না নাই? যাদের ইসলাম কথা ভালো লাগে না, ইসলাম কায়েম হোক, এদেরকেও কবর প্রশ্ন করাবে, বলা হবে মার রব্বুকে, তোমার রবকে? সে কবে আমি জানি না, আমি তবে রব কি আমি তো জানি না। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, আমা দিনুকে, তোমার ধর্মের নাম কি? আমি জানি না। আমি কি? তবে হ্যাঁ, তবে আমি ধর্মের বাঁশ দিয়েছি। অনেক আছে না নাই? ধর্মের বাঁশ দেয়, আছে না নাই? মানে ধর্মের কথা তো বলে না, কেউ যদি ধর্ম প্রচার করে সেখানে বাধা দেয়, আছে না নাই? কথা বলতে হবে। যারা ধর্মের বাঁশ দেয়, ইসলামের হামলা করে, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম কায়েম চায় না। আমাদের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম আছে, কায়েম আছে নাকি? কায়েম নাই। কায়েম থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ সকলে পড়তো, অজু থাকলেও পড়তো, না থাকলেও পড়তো। এখন তো কায়েম নাই।
তখন প্রশ্ন করা হবে তোমার ধর্মের নাম কি, সে কবে আমি জানি না। তিন নম্বরে প্রশ্ন করা হবে ওমান হাজা রাজুলা, এই ব্যক্তিকে চিনো কিনা? তখন বলবে আমি তো এই ব্যক্তিরে চিনি না, তবে হ্যাঁ আমি এই ব্যক্তিরে কার্টুন বানিয়ে গালিগালাজ করেছি। অনেক ব্যক্তি আছে, অনেক মুনাফেক আছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন বানিয়ে গালিগালাজ করে, আছে না নাই? বিশ্বনবীকে ব্যঙ্গচিত্র করে, ছবি আঁকে, ওনার সম্পর্কে গালিগালাজ করে। যখন বলবে আমি এই ব্যক্তিকে চিনি না, ফেরেশতারা বলবে লা দরাইতা লা তারাইতা, কুলাঙ্গার ডাকাত, তুই তো কিছুই তো বুঝলি না, কিছুই তো চিনলি না, তোরে কিভাবে ফিরতে হবে, আমাদেরকে ট্রেনিং দিয়েছেন কে? তখন ফেরেশতারা লোহার একটা হ্যামার আনবে। কি আনবে? হ্যামার, হ্যামার, হাতুই আনবে। হাতুই এনে কুলাঙ্গারের মাথার মধ্যে এমন জোরে বাই মারবে হ্যামার দিয়ে, তার মোজক হাড্ডি সবগুলো সুরমাসুর হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তার মাথার মগজ সুরমাসুর হয়ে যাবে, কল্লা সুরমাসুর হয়ে যাবে। আর মাটিকে বলবা বলা হবে এলতাইনি চাপা দে। মাটি এমন জোরে কুলাঙ্গার ডাকাতের কবরে চাপা দিবে, তার এপাশের হাড় এপাশে ঢুকে যাবে, ও পাশের হাড় এপাশে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আর তার কবরে বিষাক্ত বেনমাস, যেগুলা জমিনের মধ্যে নিঃশ্বাস ফেললে পুরা দুনিয়াটা ধ্বংস হয়ে যেত, পুরা দুনিয়ার মানুষগুলো মরে যেত, এমন বিষাক্ত সাপ ওই কুলাঙ্গারের কবরে ছেড়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। তার মানে আমরা প্রত্যেকে এখন থেকে আমাদের উচিত সোজা হওয়া। কি হওয়া? সোজা হওয়া। এখন থেকে আমাদের ইমান ঠিক রাখা, ইনশাআল্লাহ বলুন। এজন্য আল্লাহ বলেছেন, হে গোলামেরা, দুনিয়া দুনিয়া করো না, দুনিয়া দুনিয়া করো না। এই দুনিয়াটা হলো কিছুদিনের, আর আখেরাত হলো অনন্তকাল, যে কালের শুরু আছে শেষ নাই। আমাদের উচিত আমাদের উচিত দুনিয়ার প্রতি লোভ লালসা কমিয়ে আখেরাতের প্রতি প্রতিযোগিতা করা, ইনশাআল্লাহ বলুন। এজন্য আল্লাহ বলেছেন, এই পৃথিবীতে কোনো মানুষ টিকতে পারে নাই, কোনো নবী টিকতে পারে নাই, কোনো রাসূল টিকতে পারে নাই, সব মানুষদেরকে মরতে হয়েছে। আমরা একদিন চলে যাব।